আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট, সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দিব ঢাকার ছয় জায়গায় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ভয়াবহ সংঘর্ষ। সারা দেশে চলছে কোটা আন্দোলনকারীদের ডাকা কমপ্লিট শাটডাউন। আজ বৃহস্পতিবার আঠারোই জুলাই সকাল থেকে এই কর্মসূচি পালন করছে রাজধানীর বিভিন্ন সড়কে নেমেছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। তাদের সঙ্গে ব্যাপক ধা পাল্টা ধা এবং সংঘর্ষের খবর পাওয়া গেছে। এরপর জানিয়ে দিব বাড্ডায় বিশ্ববিদ্যালয়ের ভিতরে পুলিশের রাবার বুলেট নিক্ষেপ, বহু শিক্ষার্থী আহত। চলমান কোটা আন্দোলনের শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা এবং দেশের বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ডের ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা সারা দেশে চলছে কমপ্লিট শাটডাউন। বৃহস্পতিবার কমপ্লিট শাটডাউনের অংশ হিসেবে রাজধানীর মেরুলবাড্ডা এলাকায় আন্দোলন করছে ব্র্যাক বিশ্ববিদ্যালয় এবং কানাডিয়ান ইউনিভার্সিটি অব Bangladesh এর শিক্ষার্থীরা। এরপর সেখানে পুলিশকে ছাত্রছাত্রীরা ধাওয়া দিলে পুলিশ বিশ্ববিদ্যালয়ের ভিতর ঢুকে পড়ে এবং সেখান থেকে পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে ভিতর থেকে গুলি ছুড়ছে। এতে অনেক শিক্ষার্থী আহত হয়েছে। এবারে জানাবো রংপুরের লজ্জায় আওয়ামী লীগের দুই শতাধিক নেতাকর্মীর পদত্যাগ। পদত্যাগের আগে যা বললেন নেতারা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষ এবং হামলার ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে ছাত্রলীগের নেতাকর্মীদের স্বেচ্ছায় পদত্যাগের হিড়িক পড়েছে। গতকাল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদের মৃত্যুর পর এই ঢেউ লেগেছে বেরোবি শাখা ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে। এই হামলার ঘটনাকে নৃশংস উল্লেখ করে একের পর এক পদত্যাগ করছে সংগঠনটির পদধারী বিভিন্ন নেতারা। এদিকে পুলিশের ধাওয়া খেয়ে লেকে ঝাঁপ দিয়ে নিখোঁজ তিন। মাদারীপুরে কোটা আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের এবং ছাত্রলীগের সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ বৃহস্পতিবার আঠারোই জুলাই মাদারীপুর জেলা প্রশাসকের বাসভবনের সামনে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এই সংঘর্ষে আন্দোলনকারীদের পুলিশ ধাওয়া দিলে তারা প্রাণে বাঁচতে শহরের শকুনি লেকে ঝাঁপ দেয়। পরে অন্যরা সাঁতরে তীরে উঠলেও তিনজন এখনও নিখোঁজ রয়েছে। জানিয়ে দিব কমপ্লিট শাটডাউন নিয়ে যা বললেন ওবায়দুল কাদের। কমপ্লিট শাটডাউন কর্মসূচি পুঁজি করে কাউকে সন্ত্রাস বা সহিংসতা সৃষ্টি করার সুযোগ দেওয়া হবে না। সেই সঙ্গে জনমনের জানমালের নিরাপত্তাকে বাধাগ্রস্ত করে এমন কোনো কর্মকাণ্ডকে সহ্য করা হবে না। বুধবার রাতে এক বিবৃতিতে এই হুঁশিয়ারি দিয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
এবং সর্বশেষ জানিয়ে দিব, সারা দেশে মোবাইল ইন্টারনেট বন্ধের বিষয়ে যা বলেন পলক। রাজধানী সহ সারা দেশে মোবাইল ইন্টারনেট বন্ধের বিষয়ে ডাক টেলিযোগাযোগ মন্ত্রী জোনায়েদ আহমেদ পলক বলেছেন, মোবাইল ইন্টারনেট বন্ধ করা নিয়ে কোনো পূর্ব ঘোষণা ছিল না। আইন শৃঙ্খলা বাহিনীকে সাহায্য করতেই এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। বৃহস্পতিবার আঠারো জুলাই সকালে রাজধানীর আগারগাঁওয়ে আইসিটি টাওয়ারের তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি বিভাগের দীক্ষা দক্ষতা উন্নয়নের শিক্ষা অনলাইন শীর্ষক প্রকল্পের আওতায় নির্মিত কোর্সের উদ্বোধন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটি আপনি লাইক করে দিন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। ঢাকার অন্তত ছয়টি জায়গায় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ চলছে। সারা দেশে চলছে কোটা আন্দোলনকারীদের ডাকা কমপ্লিট শাটডাউন। আজ বৃহস্পতিবার আঠারোই জুলাই সকাল থেকে এই কর্মসূচি পালনে রাজধানী ঢাকার বিভিন্ন সড়কে নেমেছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এদিকে পরিস্থিতি স্বাভাবিক রাখতে অবস্থান নিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও। এরপরও বেশ কিছু জায়গায় আন্দোলনকারী শিক্ষার্থীরা সড়ক দখলে নেওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে তাদের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। রাজধানীর শনিরাখড়া, কাজলা ও যাত্রাবাড়ি, মেরুলবাড্ডা সহ আরও কিছু জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। আবার কোথাও কোথাও আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ চলছে এখনও বলে জানা গেছে। বৃহস্পতিবার রাজধানীর মেরুলবাড্ডা এলাকায় আন্দোলনে নামেন ব্র্যাক বিশ্ববিদ্যালয় আন্দোলনকারী শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়টির কয়েকজন শিক্ষার্থী জড়ো হয়ে রাস্তা অবরোধ করে এই আন্দোলন শুরু করে। এ সময় আন্দোলনের কারণে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেলে পুলিশ তাদের ধাওয়া দেয়। আন্দোলনকারী শিক্ষার্থীরা পিছু হটলেও পরে পুলিশের দিকে তেড়ে আসেন তারা। তারা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুটতে থাকে। এক পর্যায়ে পুলিশ সাউন্ড গ্রেনেড ফায়ার করে। বর্তমানে শিক্ষার্থীরা ব্র্যাক ইউনিভার্সিটির ভেতরে অবস্থান করছে। বেলা এগারোটার দিকে শনিরাখড়া এলাকায় আন্দোলনরত শিক্ষার্থীরা মিছিল নিয়ে যাত্রাবাড়ির দিকে আসার চেষ্টা করে। এ সময় তাদের ঠেকাতে সংঘবদ্ধভাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এগিয়ে আসে। ছোড়েন কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল মারতে থাকে। যাত্রাবাড়িতে মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজা এলাকায় আন্দোলনরত শিক্ষার্থীরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে লক্ষ্য করে ইটপাটকেল ছুটছিলেন। অপরদিকে কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ। এ সংঘর্ষে শনির আখড়া থেকে যাত্রাবাড়ি পর্যন্ত ছড়িয়ে পড়েছে। এদিকে রাজধানীর প্রগতি সরণি বসুন্ধরা গেটের সামনে থেকে নর্দা নতুন বাজার পর্যন্ত আন্দোলন করছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এ সময় প্রগতি সরণি সড়ক দখলে নেওয়ার চেষ্টা করছে কয়েকশো শিক্ষার্থী। পুলিশ তাদের ঠেকাতে সাউন্ড গ্রেনেড ছুড়েছে। এছাড়াও সায়েন্স ল্যাবরেটরি এলাকাতেও কোটা আন্দোলনকারী ও পুলিশের মধ্যে সংঘর্ষ চলছে। এ সময় পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুড়ছে আন্দোলনকারীরা। পুলিশও তাদের দিকে সাউন্ড গ্রেনেড ছুড়ছে। মিরপুর দশ নম্বর চত্বরেও সংঘর্ষ চলছে। সকাল থেকে সেখানে অবস্থান নিয়ে গাড়ি চলাচল বন্ধ করে দিয়েছে কোটা আন্দোলনকারীরা। তাদের ঠেকাতে সংঘর্ষে জড়িয়ে পড়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। গত বুধবার সতেরো জুলাই সন্ধ্যায় নিজের ফেসবুক পেজে এক বিবৃতিতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেন আসিফ মাহমুদ। বিবৃতিতে তিনি বলেন, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর হামলার প্রতিবাদ এবং সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত ও এক দফা দাবিতে আঠারো জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করছি। আসিফ মাহমুদ বলেন, শুধু হাসপাতাল ও জরুরি সেবা ব্যতীত কোনো প্রতিষ্ঠানের দরজা খুলবে না, অ্যাম্বুলেন্স ব্যতীত সড়কে কোনো গাড়ি চলবে না। সারা দেশের প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা ও শিক্ষার্থীদের আহ্বান জানাচ্ছি, আগামীকালের কর্মসূচি সফল করুন। বাড্ডায় বিশ্ববিদ্যালয়ের ভিতরে পুলিশের রাবার বুলেট নিক্ষেপ, আহত বহু শিক্ষার্থী। চলমান কোটা আন্দোলনে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা এবং দেশের বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ডের ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সারা দেশে চলছে কমপ্লিট শাটডাউন। আজ বৃহস্পতিবার কমপ্লিট শাটডাউনের অংশ হিসেবে রাজধানীর মেরুলবাড্ডা এলাকায় আন্দোলন করছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয় এবং কানাডিয়ান ইউনিভার্সিটি অব Bangladesh এর শিক্ষার্থীরা। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী বলেন, শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে শাটডাউন কর্মসূচি পালন করছিলেন। হঠাৎ করেই পুলিশ এসে কিছু না বলেই তাদের উপর চড়াও হয়। এক পর্যায়ে তারা টিয়ার গ্যাস এবং গুলি ছুটতে থাকে। এ সময় শিক্ষার্থীরা ভেতরে ঢুকে যায়। সেখানে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করে, যা সম্পূর্ণ অমানবিক পদক্ষেপ। কোটা সংস্কারের দাবিতে রাজধানীর নতুন বাজার কুড়িল বিশ্ব রোড এলাকায় সড়ক অবরোধ করে রেখেছে বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় কয়েকশো শিক্ষার্থী জড়ো হয়ে রাস্তা অবরোধ করে আন্দোলন করতে গেলে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশের সদস্যরা। এ সময় অন্তত দশ জন আহত হয়েছে। পুলিশ ইউনিভার্সিটির ভিতরে অবস্থান নিয়ে সেখানে কেসিগেটের ভিতর দিয়ে বন্দুকের নল তাক করে বাইরে শিক্ষার্থীদের উপর গুলি করা হচ্ছে। রংপুরে লজ্জায় আওয়ামী লীগ ছাত্রলীগের দুই শতাধিক নেতাকর্মীর পদত্যাগ। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষ এবং হামলার ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে ছাত্রলীগের নেতাকর্মীদের স্বেচ্ছায় পদত্যাগের হিড়িক পড়েছে। গতকাল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদের মৃত্যুর পর এই ঢেউ লেগেছে বেরোবি শাখা ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে। এ হামলার ঘটনাকে নৃশংস উল্লেখ করে একের পর এক পদত্যাগ করেছেন সংগঠনটির পদধারী নেতারা। মঙ্গলবার ষোলোই জুলাই বিকাল থেকে এবং বুধবার সতেরো জুলাই মধ্যরাত পর্যন্ত বিভিন্ন জনের পদত্যাগের খবর পাওয়া গেছে। বেরোবি শাখা ছাত্রলীগ ছাড়াও বিভিন্ন শাখা থেকেও অনেকেই পদত্যাগ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া স্ক্রিনশটগুলোতে দেখা যায়, বেরোবি শাখা ছাত্রলীগের সভাপতি পোমেল বড়ুয়া এবং সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান শামীম নামের দুইটি গ্রুপ থেকে লিভ নিতে দেখা যায়। আবার অনেকেই ফেসবুক স্ট্যাটাস দিয়েই পদত্যাগ করেছেন। তাদের মধ্যে রয়েছে বেরোবি শাখা ছাত্রলীগের সহসভাপতি এবং তারিকুর রহমান, মুবিন ফজলে রাব্বি, যুগ্ম সম্পাদক পিয়াস, সাংগঠনিক সম্পাদক শাহ মোহাম্মদ আরিফ, উপতথ্য গবেষণা বিষয়ক সম্পাদক আরিফুজ্জামান আরিফ, সহ সম্পাদক মাথিন লোহানী এবং সম্পাদক মোহাম্মদ আলামিন মিয়া, উপ অর্থ বিষয়ক সম্পাদক আলমগীর সরকার, উপ ধর্ম বিষয়ক সম্পাদক রাজন আহমেদ, উপপাঠাগার সম্পাদক শাহিন ইসলাম, মার্কেটিং বিভাগ ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাব্বির আহমেদ রিয়ান সহ অনেক নেতাকর্মী।